হানিমুনে গিয়ে স্বামীকে হত্যা, চাঞ্চল্যকর তথ্য দিলেন স্ত্রী। মাত্র কয়েকদিনের বিবাহিত জীবন, এর মধ্যেই ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের শিকার হন মধ্যপ্রদেশের ইন্দোরের ব্যবসায়ী রাজা রঘুবংশী। স্ত্রী সোনমের সঙ্গে তিনি মেঘালয় ভ্রমণে গিয়েছিলেন হানিমুনে। তিনি জানতেন না এ যাত্রাই তার শেষ যাত্রা। তদন্তে জানা গেছে, স্ত্রী সোনম ও তার প্রেমিক রাজ কুশওয়াহারই রাজকে হত্যার ছক কষেছিলেন। এ কাজে তাদের সহযোগিতা করেছে তিন ভাড়াটে খুনি। ভারতের চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডের বিষয়ে আজ মঙ্গলবার এনডিটিভি জানিয়েছে, গত এগারো মে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজা ও সোনম। এরপর বিশ মে তারা মেঘালয়ের উদ্দেশ্যে রওনা দেন। সোনম ও তার প্রেমিক রাজের পরিকল্পনা অনুযায়ী একই দিনে গুয়াহাটিতে পৌঁছান তিন ভাড়াটে খুনি আনন্দ কুর্মী, আকাশ রাজপুত ও বিশাল সিং চৌহান। সেখানে তারা অনলাইনে একটি কুঠার অর্ডার করেন। তেইশ মে স্বামী রাজাকে ফটোশ্যুটের কথা বলে পাহাড়ি পথে একটি নির্জন স্থানে নিয়ে যান সোনম। এক পর্যায়ে সেখানে তিনি ক্লান্ত হয়ে যাওয়ার ভান করে রাজার পেছনে পড়ে যান এবং আচমকা চিৎকার করেন, মেরে মেরে দো। এটাই ছিল হত্যার সংকেত। রাজার নিখোঁজ হওয়ার খবর প্রথমে নিখোঁজ তদন্ত হিসেবে শুরু হলেও গত দুই জুন পূর্ব খাসি হিলসে একটি গিরিখাত থেকে তার মরদেহ উদ্ধার হয়। এরপরই এটি একটি হত্যা মামলায় রূপ নেয়। রাজার মাথার সামনে পেছনে দুটি আঘাতের চিহ্ন পাওয়া যায়। কাছেই পাওয়া যায় রক্তমাখা একটি কুঠার। এ ঘটনার তদন্তে বিশ সদস্যের বিশেষ টিম অপারেশন হানিমুন গঠন করেছিল মেঘালয় পুলিশ। বিয়াল্লিশটি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, কল রেকর্ড যাচাই ও নানা জেলায় অভিযান চালিয়ে তারা গ্রেপ্তার করে তিন খুনিকে। আর গত আট জুন রাতে মধ্যপ্রদেশের গাজীপুরে একটি ধাবায় অচেতন অবস্থায় পাওয়া যায় সোনমকে। পরে তাকে উদ্ধার করে গাজীপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানেই পুলিশের কাছে আত্মসমর্পণ করেন তিনি। পরে তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। সোনম দাবি করেন তাকে মাদক খাইয়ে গাজীপুরে আনা হয়েছে, কিন্তু পুলিশের দাবি তিনি নিজেই নাটক সাজিয়ে নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করতে চেয়েছিলেন।
তদন্তে জানা যায়, তিনি খুনিদের প্রথমে চার লাখ, পরে বিশ লাখ টাকা দিতে চেয়েছিলেন। আর সরাসরি ঘটনাস্থলে না গেলেও পুরো ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন সোনমের চেয়ে পাঁচ বছরের ছোট তার প্রেমিক রাজ। তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। গত তেইশ মে সোনমের সঙ্গে রাজার মায়ের একটি ফোনালাপ ছিল। ফোনে শাশুড়িকে সোনম জানিয়েছিলেন, রাজার সঙ্গে তিনি জঙ্গলের মধ্যে ট্রাক করছেন। তবে সেখানেই সোনমের ক্লান্ত কণ্ঠ ও রাজার অনুপস্থিতি নিয়ে সন্দেহ জাগে। এই কলই পরে পুলিশের তদন্তে গুরুত্বপূর্ণ সূত্র হিসেবে কাজ করে। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে সোনম ও তার প্রেমিক রাজের একটি চাঞ্চল্যকর চ্যাটও। এই চ্যাটে সোনম রাজকে লিখেছিলেন, রাজা কাছে আসছে, আমি তাকে মোটেও পছন্দ করি না। বিয়ের মাত্র তিন দিন পরই সোনম ও রাজ রাজাকে খুনের ষড়যন্ত্র করেন আর খুনের জন্য বেছে নেন হানিমুন ট্রিপকেই। ছাব্বিশ বছর বয়সী সোনমের সঙ্গে বয়সে পাঁচ বছরের বড় ছিলেন রাজা রঘুবংশী। অন্যদিকে প্রেমিক রাজ ছিলেন সোনমের চেয়ে পাঁচ বছরের ছোট। সোনমের বাবার প্লাউডের ব্যবসা, সেই কারখানাতেই কাজ করতেন একুশ বছর বয়সী রাজ। সোনমও তার পড়াশোনা শেষ করার পর বাবার প্লাউডের ব্যবসার কাজে যোগ দিয়েছিলেন। সেখানেই তার সঙ্গে রাজের দেখা হয়। কারখানায় সোনমের সহকর্মীদের মধ্যেই ছিলেন রাজ কুশওয়াহার। একই কারখানায় কাজ করার পাশাপাশি সোনমদের সঙ্গে এক পাড়াতেই থাকতেন রাজ। এ ঘনিষ্ঠতা থেকেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। নিরপরাধ ব্যবসায়ী রাজা রঘুবংশী এ প্রেমেরই শিকার হলেন অবশেষে।